আপনি শুধুমাত্র 7 বার মন্ত্র জপ করে যে কোনো নারীকে আটকে রাখতে পারবেন। নারী বলতে বাধ্য হবে, আর যাব না বাপের বাড়ি, সাইরা দেমা কাইন্দা মরি। আজকের বলা এই মন্ত্রটি হলো নারী আটকানো মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি যে কোনো নারীকে আটকে রাখতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো নারী আটকানো কথা বা মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার স্ত্রীকে আপনার বাড়িতে আটকে রাখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মাঝে কিছু নারী আছে, যে নারীরা বিবাহ হওয়ার পরে স্বামীর সংসারে ঠিকমতো থাকতে চায় না। কথায় কথায় বাপের বাড়িতে দৌড় দেয়, কথায় কথায় বাপের বাড়ির হুমকি দেয় এবং কথায় কথায় বাপের বাড়িতে চলে যায়, আবার ওই বাপের বাড়ি থেকে আসতেও চায় না। তো আপনার স্ত্রী যদি কথায় কথায় বাপের বাড়ির বড়াই দেখায়, কথায় কথায় বাপের বাড়িতে চলে যাওয়ার হুমকি দেয়, আবার আপনার স্ত্রী বাপের বাড়িতে চলে গিয়ে আটকে থাকে আর আসতে চায় না, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনার স্ত্রীর 14 গোষ্ঠীর নাম সবকিছু ভুলিয়ে রাখতে পারবেন। আপনার স্ত্রী আপনার ঘর ছেড়ে তার বাপের বাড়ি যাওয়ার চিন্তা ভাবনাও করবে না। আজকের বলা এই মন্ত্রটি যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে জীবনে কখনো আপনার স্ত্রী আপনাকে তার বাপের বাড়িতে যাওয়ার হুমকি দিবে না এবং কথায় কথায় বাপের বাড়ি যাইতে পারবে না। সে শুধুমাত্র আপনার সংসার নিয়েই চিন্তা ভাবনা করবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। আমি এই মন্ত্রটি শুধুমাত্র একবারে উচ্চারণ করব। তো মন্ত্রটি হলো বিসমিল্লাহ বিস আল্লাহর কোরআন শরীফ সিস আল্লাহ ফলনির চোখে দিলাম এই দুলা ফলনার কণ্ঠ সেরে যদি যাস ঈশ্বর মহাদেবের মাথা গাছ দোহাই আল্লাহর। তো প্রথম ফলনির যেখানে আছে উক্ত স্থানে আপনি আপনার স্ত্রীর বা নারীর নাম উল্লেখ করতে হবে। দ্বিতীয় ফলনার যেখানে আছে উক্ত স্থানে আপনি যদি নিজে প্রয়োগ করেন তাহলে আপনি বলতে হবে আমার, আর আপনি যদি অন্য কারোর জন্য ধুল পরে দেন তাহলে তার নাম উল্লেখ করতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে পশ্চিমমুখী হয়ে বসে একাগ্রতার সাথে ধূপ লবান জ্বালিয়ে 108 বার মন্ত্র জপ করলেই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনার স্ত্রী যদি কথায় কথায় বাপের বাড়িতে হুমকি দেয় বা বাপের বাড়িতে চলে যাওয়ার হুমকি দেয়, বাপের বাড়িতে চলে যায়, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, কোনো শনিবারে 3 রাস্তায় গিয়ে আপনাকে কিছু সংখ্যক ধুল বা বালি সংগ্রহ করতে হবে। তো ধুল বা বালি সংগ্রহ করে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে 7 বার মন্ত্র পরে 7টি ফু দিয়ে ওই ধুল বা বালিগুলো আপনার ঘরের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। যখনই আপনি এইভাবে ঘরের ভিতরে ধুল বা বালিগুলো ছড়িয়ে ছিটিয়ে দিবেন, তখন আর কখনো আপনার স্ত্রী তার বাপের বাড়িতে যাইতে পারবে না, আপনার বাড়িতেই আটকে থাকবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।